নমস্কার বন্ধুরা, দুর্গাপুজো মানেই ক্যানিং এর দুর্গাপুজো। এবছর ক্যানিং এর চার চারটি সেরা পুজো প্যান্ডেলের থিম কি হতে চলেছে, কি হচ্ছে
সেটা তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে।
ক্যানিং গান্ধী কলোনি সার্বজনীন দুর্গা উৎসব, সেই কলাকল্প কলাকল্প প্রতি বছর সুন্দর সুন্দর থিম নিয়ে আসে।
তাদের এবছর আটচল্লিশতম বর্ষ, আর এই আটচল্লিশতম বর্ষে তাদের এবারের থিম বিবেকানন্দ রক মেমোরিয়াল।
বিদ্যাধরী পাড়া অধিবাসী বৃন্দ, তাদের এবারের ভাবনা সোমনাথ মন্দির, যেটি গুজরাটে অবস্থিত। ক্যানিং রাজারলাট পাড়া, তাদের এবছরের পূজা তেতাল্লিশতম বর্ষে পদার্পণ করেছে। আর এই তেতাল্লিশতম বর্ষে তাদের আকর্ষণ সেই চীনের গ্র্যান্ড ব্রিজ গোয়া। সবশেষে যে পুজো প্যান্ডেলের কথা না বললেই নয়, যেটি প্রতি বছর সেরা সেরা হয়ে আসছে, সেটি হলো মিঠাখালী দুর্গাপুজো উৎসব, যারা প্রতি বছর কিছু না কিছু সেরা সেরা থিম নিয়ে আসে।
এবছর তাদের ভাবনা যোধপুর প্যালেস। যে সমস্ত বন্ধুরা কোথায় কেমন প্রতিমা, কোথায় কেমন প্যান্ডেল হচ্ছে সেগুলো জানতে আগ্রহী, তাদের বলবো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দাও, তোমরা সব এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবে। তাহলে আজকের এই পর্যন্ত, আবার দেখা হবে আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।